একটা মানুষ কলমা পড়ে ইমানদার হইল, এই ইমানের পরে দুনিয়াতে যত নেয়ামত আছে সব নেয়ামতের তুল্য, সব নেয়ামতের মধ্যে সুস্থতার মতো নেয়ামত এটা বেশি আমাদের প্রয়োজন। কারণ অসুস্থ হইলে কিছু করা যায় না, অসুস্থ হইলে ইচ্ছা থাকলেও পারা যায় না। দীর্ঘ পনেরো দিন আমি মসজিদে যাইতে পারি নাই। আজকে দুইজনে ধরে কোনোরকম মসজিদে জুমান নিছে। এই মুহূর্তে মন চায় যে ওলামায়ে কেরামের মজলিসটা একটু সুন্দর লাগে আমার কাছে। গোটা জীবন তিনজন চারজন পাঁচজন আলেম ওয়াজ করে, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একে উজু দিয়ে সারাইছি। একটা মজা ওলামায়ে কেরামের মজলিসকে একটা ভালো মনে করি, মহব্বত করি যে আল্লাহ এই মহব্বতের উসিলায় ময়দানে হাসরে হয়তো আমাকে মাফ করতে পারে। তো আমি আসলে বলতে গেছি কিতাবুল ফেতানের ফতে এই ছোট হাদিস, দুইটা নেয়ামত এমন যেটা বন্দা যেটার মধ্যে ডুবিয়েছে। আচ্ছা, একটা মানুষ যদি ডুব দেয়, হানি ফানি কোনো জায়গায় লাগে না এমন হয়নি, ডুব দিলে হানি লাগে না এমন নি, তাইলে নেয়ামতটার মধ্যে সে ডুবি আছে মানে কি নেয়ামতে ভরপুর। একটা সুস্থতার মতো নেয়ামত, এটার তুল্য অন্য নেয়ামত হইতে। একটা মানুষের মাথা ঘুরায়, বাজার করতে পারব নি, দোকান করতে পারব নি, গাড়ি চালাইতে পারব নি, অফিসিয়াল কাজ করতে পারব নি, সব থেকে বঞ্চিত। একটা মানুষের কমরে ধরা, বদলে দিতে পারব, মাটি কাটতে পারব, ধান কাটতে পারব, কি হারে সব বেকার। মাদানে মাকবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস। একটার নাম হলো সুস্থতা, আরেকটার নাম হলো হাঁটি হুঁটি। কিছু মানুষ আছে ছেলে টাকা দেয়, ভাইয়ে টাকা দেয়, বাড়িতে হাঁটি হুঁটি খায়, দোকানে গল্প গুজব করে। এমনও বদনসিব আছে, এ অবসর থাকা অবস্থা যে সে আল্লাহর নেয়ামতের মধ্যে ডুবিয়ে আছে, কিন্তু তারপরে সে নামাজ পড়ে না, নিমক হারাম। অথচ আরফে রুমি কত সুন্দর করে কইতেছেন, আদমি দাদাই বাজা মুসলমান কর দাই, আই খোদা কর বাসাবাম এহসা বর এহসা কর দাই। আদমি আদা আদমি আদলাম শাম ফস্তনিস্ত, আদমি আদ জুজরে জায়ে দোস্তনিস্ত, আদমি আদ আদমি আদ আদমিরা লাজমাস, ওদের আগর বোনা বাসদ হিজমাস, ওদের আগর বোনা বাসদ হিজমাস। আরেফে রুমি বলেন, আল্লাহ পাক আমাদেরকে মানুষ না মানুষ বানাইছে, যদি শুকুর কুকুর বানাইতো কোনো আপত্তির কোনো জো ছিল না, কিন্তু দয়া করে মানুষ বানাইছে, মানুষ বানাইয়া ক্ষান্ত করেন নাই, আল্লাহ পাক মুসলমানের গর্ভ জন্ম দিয়াইছে। একটা মুসলমান দুনিয়াতে যদি থাকে, এ এক মুসলমানের উসুলায় সারা দুনিয়ায় ঠিক থাকবে, আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনে থাকবে, তার মানে কেয়ামত হবে না, দুনিয়ার মধ্যে বড় ধরনের কোনো বড় ধরনের কোনো তাণ্ডব ঘটবে না। এক ইমানদারের উসিলায় সে ইমানের মধ্যে দৌলত দিয়া মুসলমান বানাইছে, মানুষ বানাইছে, কোনো প্রশ্ন আল্লাহর কাছে করছি? আরও কি মা আতাকুম মা সাআলতুম ওয়া ইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও বান্দা, তোরা চাইলে তোমাদের দরকার অনুযায়ী যা চাইদা, না চাওয়া সত্ত্বেও যা দরকার তা আল্লাহ দিয়ে দিছে। দুইটা চোখের দরকার, আর দরকার আসেনি? এই দুইটা চোখ দিছে। দুইটা হাতের দরকার, দুইটা হাত দিছে, আর দরকার আসেনি? দুইটা কানের দরকার, দুইটা কান দিছে, আর দরকার আসেনি? দুইটা পায়ের দরকার, দুইটা পা দিছে, আর দরকার আসেনি? দুইটা কিডনির দরকার, দুইটা কিডনি দিছে, আর দরকার আসেনি? এভাবে গুনতে গুনতে আল্লাহ নেয়ামতকে মানুষ হরান হইয়া যাবে, কিন্তু নেয়ামতের গোনা শেষ হবে না। শুক্র নামদ নামদ আবজু নাদ, শুক্র নামদ নামদ আবজু নাদ, কুবর নামদ আজগাবাদ বেরুকুনাথ, কুবর নামদ আজগাবাদ বেরুকুনাথ। আরে বলেন, আল্লাহ নেয়ামত আল্লাহ বান্দাদেরকে দিছে, বান্দা যদি নেয়ামতের শুকর আদায় করে তাহলে আল্লাহ পাক নেয়ামত বৃদ্ধি করিয়া দেবে। প্রকান্তরে যদি নেয়ামতের কদর না করে, এই নেয়ামতকে আল্লাহ পাক ছিনাই নিবে তা ন, বংশ নেয়ামত পাইয়া কেন আল্লাহকে মানল না, এর জন্য আল্লাহ সাজার ব্যবস্থা রাখবে। কি ভাই, আল্লাহ সাজা দেওয়ার অধিকার রাখেনি? আচ্ছা, আপনার বদলা আপনার কাজ না করি সে দোকানে গল্প গুজব করছে, সময় নষ্ট করছে, বিকেল আসে যদি বলে আমার বেতন দিতেন, কি মাইক দিবেন না বেতন দিবেন? তো একটা মানুষ হইয়া মানুষকে যদি ডিউটি না করার কারণে মারতে পারে, আল্লাহ মাথা হইতে তাহলে পর্যন্ত সঙ্গ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিল, এগুলো সুস্থ রাখলো, তারপরও আল্লাহকে মানলে না, এই জন্য কি আল্লাহ সাজা দিয়ে দিবার কি অধিকার রাখে না? এই জন্য আমাদের ওয়াজ নসিহত শোনার তো অর্থ এটা যে আল্লাহকে চিনি, আল্লাহকে মানি, কিভাবে মানব, কোন তরিকে মানব, কোন তর্জে তরিকে চললে আল্লাহ খুশি হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, আখেরাতে চিরসুখের জায়গা জান্নাত মিলিয়ে যাবে, চির দুঃখের জায়গা জাহান্নাম থেকে বেঁচে যাওয়া যাবে। এইগুলাই তো ওয়াজ মাহফিল।
না আর অন্য কিছু? কি এখানে কোনো বানরের ইচ্ছা হয়, হনুমানের, না বাঘের, না কিছু না, বরঞ্চ আল্লাহর বন্দা আল্লাহর সঙ্গে কি কইরা সম্পর্ক রাখতে পারে এই নিয়ে আলোচনা। কি ভাই, শরীরের মধ্যে যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলার দাম আছে নি? আমাদের এক মহব্বতের ছাত্র ইনি একটা কানের মধ্যে একটা অসুবিধা হয়েছে, এই কানটারে সুস্থ করার জন্য ডাক্তার সাহেব ছয় লক্ষ না দশ লক্ষ দশ লক্ষ টাকা চায়। কানটা সুস্থ করার জন্য একটা মেশিন দিবে, ঠিক করে দিই, দশ লক্ষ টাকা চায়। এ মেয়ের সামনে আছে। তাহলে দুই কানের দাম কত? কমপক্ষে কত? বিশ লাখ। চোখের তো দাম এত নেই। তাহলে এই দামি দামি অঙ্গগুলো লইয়া যদি আল্লাহ নাফরমানি করি, আল্লাহ বুঝি আর খুশিতে জান্নাত দিব। এই দামি দামি অঙ্গগুলো নিয়ে যখন আল্লাহর হুকুম মানব, আল্লাহ কি মনে মনে খুশি হইতো না? যা বন্দা কষ্ট করার আমাকে খুশি করার জন্য তোরও শান্তির জায়গা জান্নাত দিব। কি ভাই ইগাইনের কথা সারাদিন দোয়ান কি এখন শুনেন কি বলেন কি কি বলতেছে মনে হয় তা কইতে হইতো না, কি শুনতেছে? এটা কি হায়া, এটা কি ইনসানিয়ত, মানবতা? না, বরঞ্চ আরেফের রুমির কথার মধ্যে আছে, আদমি আদা আদমি ডালাজমাস উদরা গর্ব না বাসদিহি জমাস। মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকা প্রয়োজন, মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকার অপ্রয়োজন। এই মনুষ্যত্ব হলো কিয়া, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়ার আমার মানব দানব বান্দারা, তোদেরকে আমি তৈয়ার করেছি, তৈয়ার করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, অন্য কাজের জন্য নয়। প্রশ্ন আসতে পারে, হুজুর দোয়ান করেছে, হ্যাঁ রসুলের তরিকে আল্লাহর হুকুম অনুযায়ী দোয়ান করলে এটা ইবাদত। কি ভাই, সারাদিন নামাজ উঠতে হইব, নফল নামাজ এরকম নেই না, পাঁচ বেলা ফরজ করছে, পাঁচ বেলা পড়েন, আজ যদি সুযোগ পান কিছু নফল যোগ হোক করেন, কিন্তু সারাদিন নামাজ না পড়ি দুনিয়ার হালাল তরিকে যত ব্যবসা করবেন, যত চাকরি করবেন, যত কর্ম করবেন, যেখানে ব্যবহার হইবেন, সবগুলি আল্লাহর হুকুম আর রসুলের তরিকা অনুযায়ী যখন হয়ে যাবে, সব কাজগুলি ইবাদত।
সুবহানাল্লাহ কইবেন না? এটা কি আল্লাহর নিয়ামত না? তাহলে আল্লাহ পাক আমাদেরকে, আমি অতীব অসুস্থর ভিতর দিয়ে ওলামায়ে কেরামের জামাতকে মহব্বত করি, আবরার লোক সাহেব আসবে, মাওলানা আব্দুল মান্নান সাহেব সহ আসবে, এরকম আরও ওলামায়ে কেরামের সাক্ষাৎ হবে। এই জন্য আমাকে বেশি উদ্বুদ্ধ করছে যে অনেক দিন আমি দেড় মাসের মতন অসুস্থ, অনেক দিন পরে শোয়া ছিলাম, অনেক মাহফিলও আমার ছুটি গেছে, ওলামায়ে কেরামের চেহারা দেখি না, এই জন্য কষ্ট হইলেও আজকে আমি সিএনজির মধ্যে একজনের কাঁধে ভর দিয়া আল্লাহ তৌফিক দিছে আসি আপনাদেরকে উপস্থিত। এখন দোয়া চাইতেছি আল্লাহ পাক দুনিয়াতে রাখে তো ইমান ও সুস্থতার সঙ্গে আমলের সঙ্গে রাখো। আর যদি হায়াত শেষ হইয়া যায়, আমার আব্বা তেষট্টি বছর বয়সে মারা গেছে, আমার তিয়াত্তর বছর ফুরিয়ে গেছে, তাহলে দশ বছর বাড়ি গেল না। তারপরেও আল্লাহ যদি এহসান করে, দয়া করে যদি হায়াত বাড়াই দেয় আল্লাহর মর্জি, আর যদি আল্লাহ কবুল করে, আমি অপারেশনের সময় আগে দিয়ে কলমা হরে লিছি যে এই অপারেশনের ভিতর দিয়ে যদি দুনিয়াতে চলে যেত তো সহজে পার হয়ে গেলাম। কথা বুঝেন না? তাইলে এরকম অসুস্থ, মারাত্মক অসুস্থতার থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক, ইমান আমল নিয়ে দুনিয়াতে থাকার তৌফিক দান করুক, আল্লাহর হক বুঝার, বন্দার হক বুঝার, রসুলের তরজ তরিকার নিয়ম পদ্ধতিকে বুঝার জন্য সময় লাগলে কিছু সময় লাগান, এগুলা বুঝি শুনি হায়াতটা কাটান। পরামর্শ দেওয়ার মতন ওলামায়ে কেরাম আছে, পরামর্শ দিতেছে। এখন বাকি রইল আমার আপনার আগ্রহ আর কর্ম। একজন জিজ্ঞাসা করে, ভাই কাশীপুর কোন দিকে? তো দেখাই দিবেন এমনি কেমনি গিয়ে কাশীপুর পাইবেন। এত কয় আচ্ছা কাশীপুরের সন্ধান পাইছি, কিন্তু আটটান্ন জায়গাত বইতে আই গাড়িতে চট্টান্ন কাশীপুর গেছে তো। তা আমরা ওয়াজ শুনবার আগে যে কে আসছিলাম, ওয়াজ শুনিও আগের মতন, তো জায়গাত বই রইল তো অত অত একে ব্যাকল কি মানুষ হয়নি। তাহলে ইনশাআল্লাহ আমরা মানুষ, আর মানুষের মনুষ্যত্ব হলো কি আল্লাহর ইবাদত। মানুষের মনুষ্যত্ব কি? আর এবার রুমি বলতেছেন মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকা প্রয়োজন, সে মনুষ্যত্ব হইল ইবাদত। যে মানুষ ইবাদত করবে না সে মানুষ হলো এই সে খুশবুদার উদ নামক এক কাঠ আছে, চন্দন কাঠে সুগন্ধি না, চন্দন কাঠ থেকে আরো উত্তম উদ নামক একটা কাঠ আছে। কয় এই মানুষটার জীবনটা হইল দারুয়া জীবনের মতন, দারুয়া জ্বালানা সঙ্গে তাইলে যে মানুষ আল্লাহর বন্দা দাবি করে বন্দি করে না, এত হইল হুনা দাঁড়িয়ে মতন তারা জাহান্নামে দিবে। বেডিরা দেয় কোন সুলাত, বেডিরা কোনে দেয়? আদমিয়া আদমিয়ত লাজমাস ওদরা গর্ব না বাসদ হিজমাস। জিন্দিগি কেন চলে গেল তিয়াত্তর বছর, কুল পাইতেছি না। আমি পাঁচবার অপারেশন হয়েছি আমাদের জীবনে, প্রত্যেকটা অপারেশন আগে দিয়ে কলমা পড়ে লইছে, আল্লাহ এই বেহুশের মধ্যে যদি চলে যায় তো শেষ কথাটা যেন কলমা হইল, এর সুবাদে যদি আল্লাহ মাফ করে দেয়। মৌতের জন্য ভয় না, ভয় হয়েছে মৌতের পরে কি ঘটবে আমার, কি আল্লাহ রাজি হয়েছে, আল্লাহ কি নারাজ, না আল্লাহ রাজি আছে, এটা নিয়ে চিন্তা, টেনশন। কি প্রত্যেকটা মুসলমানের এই চিন্তা করার দরকার নেই? আমার কর্মের দ্বারায় কি আল্লাহ রাজি হয়েছে না আল্লাহ বেজার হয়েছে, রসুল কি রাজি হয়েছে না রসুল কি বেজার হয়ে গেছে? এমনকি হাদিস শরীফ আছে, কবরও তো অনেক আমাদের কয়েকবার স্মরণ করে। যদি কবর বলে, তামবিহুল গাফিলিন একটা কিতাব আছে ছোট্ট, এই কিতাবের ভিতরে লিখছেন যে জমিন যেখানে কবর হবে ওই কবরের মাটি আমাকে আমার আপনাকে লক্ষ্য করি বলে, এ আমি তো অন্ধকার ঘর, আমি তো ফোড়ামাকড় ফোড়ামাকড় ঘর, আমি তো একা একের ঘর, আমি তো ভয়ঙ্কর ঘর। কয়টা? হ্যাঁ, কথা বুঝেন না? আলাদা আর দাঁত আর দাঁত আছে, কথা বুঝতেন না যায় এমন ন, শক্তি ইতনা কমে গেছে, কথা বুঝে? তাইলে কবর যে কথা খবরগুলো দিতেছে এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে লেখা আছে, জমিন বলে, বান্দা তুই যদি আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করি আসছ তো আমার কাছে সাদর সম্ভাষণ পাবি। প্রক্ষান্তরে তুই যদি আল্লাহ আল্লাহ রসুলকে যদি নারাজ করি আমার কাছে আস, তা এমন দোলাই দিম আস মিটিয়ে যাব। কি মারাত্মক ডাকাইত যদি রিমান্ডে যায়, দুনাটা কি দাদা নাতিরে থাবর যে এইখানি গিরাগারা বাকি দেয় কেন? তাহলে কবরের ফিটে কি? মেশকা শরীফের হাদিসের অংশ, লাউজুর বিহা জাবালুন লাসারা তোরাবা। ফেরেশতারা এমন এক শট দিব, এমন একটা মাইর দিব, যে মায়ের দুনিয়ার কোনো পাহাড় পর্বতের উপর পড়লে পাহাড় পর্বত ধূলিসাৎ হয়ে যাবে, এত জোরে আঘাত করবে। ফেরেশতাদের শক্তি আছে না? তো এইগুলো কোরআন হাদিসের আলোকে আপনাদেরকে ওলামায়ে কেরাম শোনাই যাইতেছে, আমরাও শুনতেছি। আল্লাহ আমাদেরকে দিলে কথাগুলো নিয়ে মানার তৌফিক দান করে।
মান্না আব্দুল মান্নান সাহেবকে আইতো কো না, আইতো দুর্বল মানুষ আইতেন না। তো আল্লাহ পাক আমাদেরকে ইনশাল্লাহ আতরত যতদিন আছে সুন্দর একখান কথা কই, এটাও তফসিরের মধ্যে আছে, ইল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন, আসেনি? এই এই আয়াতের তফসিরের মধ্যে লিখছে যে ব্যক্তি সুস্থ অবস্থায় আল্লাহর হুকুমগুলো মানব, কি ভাই বলে না, সুস্থ অবস্থায় আল্লাহর হুকুমগুলোকে পুরোপুরি মানবে। এই বন্দা যদি অসুস্থতা বা বার্ধক্যজনিত কষ্টের কারণে আগের মতো আর হারে না, আল্লাহ পাক এই ব্যক্তিকে আগে যে পরিমাণে সুস্থ থাকতে যে আবাদত করে সওয়াব পাইছে, এই পরিমাণে সওয়াব দেরি দিয়ে থাকবে। যেমন যে ব্যক্তি যৌবনকালে সরকার বাহাদুরের চাকরি করিব, বার্ধক্য অবস্থায় সরকার তাকে পেনশন দেয়, দেয়নি? আচ্ছা, দুনিয়ার সরকার থেকে আল্লাহ দুর্বল, অনেক সবল। তো আল্লাহ বিধান করছে যে বন্দা তুই সুস্থ অবস্থায়, আল্লাহর হাবিব বলছেন তুমি সুস্থ অবস্থায় আল্লাহর যে হুকুম করবে, আল্লাহর হুকুম পুরা করবে, আল্লাহর হুকুমগুলি তামিল করবে। তুমি অসুস্থতার কারণে আর বার্ধক্যজনিত কারণে যদি না পারো, তা আল্লাহ পাক আগের মতন পুরোপুরি সব প্রতিদিন দিবে। কি দুনিয়ার সরকার থেকে আল্লাহর প্রস্তুতি, আল্লাহর তৈয়ারি, আল্লাহর শক্তি কম না বেশ? তাইলে আমরা এই সুস্থ আছি, সবল আছি, এই মুহূর্তে আল্লাহর প্রত্যেকটা হুকুমকে সাধ্য মতো ইনশাল্লাহ পালন করার চেষ্টা করব। তো আল্লাহ পাক আমাদের সবাই সবাইকে আল্লাহর দ্বীন নিসবতে, আল্লাহর রেজামন্দের লাইনে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তর্জ তরিকায় হায়াতটুকু কাটবার সবাইকে আল্লাহ তৌফিক দান করে। ভাই, জীবনের কোন মুহূর্তে পৌঁছি জানি না, আমি অদম আপনাদের দেশে আজ তিরিশ বছর আসা যাওয়া করি। মরহুম আমার ওস্তাদ মারা আব্দুর রহমান সাহেব, তিনি খলিল বঞ্জামের বাড়িতে একটা প্রোগ্রাম করতে প্রতি রমজানে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগ থেকে। হুজুর আমার ওস্তাদ, কিন্তু এত মহাব্বত করতেন, এই তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে হুজুর কোনো দিন হাত তোলে নাই, আপনি তুলবেন, আই কুত্তারের সামনে দিই, আমরা এই হায়াত কাটিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে আসছি, বসছি, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছি, হয়তো ভালো কথার লোক গরম কথা কইয়া লাইছি, কোনো কথা যদি কেউ কষ্ট পান আল্লাহ মাফ করে দিয়ে, আমি সবাইকে মাফ করে দিলাম, সবাইকে মাফ করে দিলাম। আল্লাহ পাক আমাকে ইমানের সঙ্গে যেদিন তলব করে, যেমন ইমানের সঙ্গে কবুল করে, আল্লাহ বার্ধক্য কষ্ট হইতে যেন আল্লাহ হেফাজত করে, আপনাদেরকে আল্লাহ পাকের নিয়ামত নসিব করে। আমা আলাইনা ইল্লাল বালাগ।